ম্যানেজার সাহেব, ম্যানেজার সাহেব, বাবা কোথায়?
জুলিমা,
অবাক হয়ে কি দেখছেন? বাবা কোথায়?
বাবা মানে মালিক তোমার অ্যাক্সিডেন্টের কথা শুনে দ্রুত বেরিয়ে গেল।
আমার অ্যাক্সিডেন্ট?
হ্যাঁ, Hridoy ফোন করে জানালো তুমি অ্যাক্সিডেন্ট করেছো, তাই শুনে তোমার বাবা দ্রুত বেরিয়ে গেল।
কোথায়?
গুলশান পার্কে।
Hridoy, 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 তুমি কোথায়? Hridoy, Hridoy, তুমি কোথায়?
আমি এখানে।
আমার মেয়ে জুলি কোথায়? আর তুমি এখানে কেন?
তোকে কবরস্থানে পাঠানোর জন্য।
কি বলছো তুমি?
ঠিকই বলছি সাদেক আলী, আজই তোর জীবনের শেষ দিন। চুপ! তোকে খুন করার জন্যই আমি দীর্ঘ 10 বছর জেলখানার মধ্যে অপেক্ষা করেছি।
কেন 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 তুমি আমাকে মারছো?
তুই আমার বাবাকে মেরেছিলি, আমার ভাই বোনকে মেরেছিলি, আজ তোকে আমি মেরে সেই প্রতিশোধ নেব।
কে তুমি?
মাসুদ খানের ছেলে মারুফ খান ওরফে Hridoy. হ্যাঁ, তোর অফিসের অ্যাকাউন্টেন্ট মাসুদ খান আমার বাবা।
কি বললি? একটা অ্যাকাউন্টেন্ট তোকে মেরেছে?
হ্যাঁ, আমি অ্যাকাউন্টের হিসাব চাইতে গিয়েছিলাম বলে আমাকে মেরে হাত কেটে দিয়েছে।
একটা সামান্য অ্যাকাউন্টেন্টের এত বড় স্পর্ধা যে তোর হাত ছিনিয়ে নিয়েছে, আমি তার জান ছিনিয়ে নেব।
Hridoy,
তুই আমার ভাইকে মেরেছিস, তোকে আমি।
আপনি আগে আমার কথা শুনুন।
তোর কি কথা শুন, তোকে মেরে মাটির সঙ্গে মিশিয়ে দেবো।
চল।
ছিলি?
হ্যাঁ, যে মাসুদ খানের স্ত্রীকে তোরা বোবা করে দিয়েছিস, ছেলে মেয়েকে মেরে ফেলেছিস, আমি তার প্রতিশোধ নিয়েছি। ওই জাফর আলীকে মেরে ফেলেছি, তার দুই ছেলেকেও মেরে ফেলেছি। এবার তোকে আর তোর মেয়েকে মেরে আমি তার প্রতিশোধ নেব।
জুলি, জুলি, ওই Hridoy আমাকে খুন করতে চায়। ও তোর আঙ্কেলকে মেরেছে, রাহুল ও বাবুলকেও মেরেছে।
Hridoy খুনি?
হ্যাঁ, আমি খুনি, আমি খুন করেছি। আজ তোর বাবাকে আমি খুন করব।
কেন? কেন তুমি খুন করেছো? কেন আমার বাবাকে খুন করবে?
কেন জানতে চাও? তাহলে চলো আমার সাথে। লুক মা, দেখো মা, কাকে নিয়ে এসেছি। এই জুলি, এই জুলি সেই সাদেক আলীর মেয়ে। মা, মা, না মা, না,
উনি এরকম করছেন কেন?
তোমার বাবা আর তোমার চাচার জন্য। তোমার বাবা আর তোমার চাচা আমার বাবা, আমার ভাই, আমার বোনকে মেরে ফেলেছে আমার মায়ের চোখের সামনে। আর সে থেকে আমার মায়ের মুখের কথা হারিয়ে ফেলেছে।
তোমরা বিচার চাওনি?
চেয়েছিলাম, বিচার চেয়েছিলাম, মাকে নিয়ে থানায় গিয়েছিলাম। জাফর আলী কি করেছে তোমারে?
উনি আমার মাকে অপমান করেছে, আমার বাবা ভাই বোন সবাইকে মেরে ফেলেছে।
চুপ! তোর মারে অপমান করছে? প্রমাণ চাইছি, প্রমাণ। কি করছে তোমার কাজ চাক্ষুষ দেখতে চাইছি। একটা নামে লোকের নামে তুই নালিশ করছস আর আমি দেখবো না কি কর?
আমার মাকে ছেড়ে দিন।
চুপ! রূপের মশল্লা বিছাইয়া বেশ্যাগিরি কইরা উল্টা এসো নামে লোকের নামে নালিশ করতে।
কি বললেন আমার মাকে?
তোর মা বেশ্যা, বেশ্যা, বেশ্যা। এই কে আছিস?
কি বলেছিস তুই?
ওকে নিয়ে যা।
আমাকে কি বলেছিস?
আদালত জাফরের হাত কাটার জন্য আমাকে 10 বছরের জেল দিল। জেল থেকে বেরিয়ে তোমার বাবা আর চাচাকে খুঁজেছি। একদিন পেলাম তোমার চাচাকে। শোনো, তোমাকে আমি একটা কাজের জন্য ভাড়া করতে ডেকে এনেছি। এখানে 1 লক্ষ টাকা আছে, তোমার অ্যাডভান্স।
তুমি আমার ভাই সাদেক আলীর মেয়ে জুলিকে বাঁচানোর নাটক করে ওদের বাড়িতে ঢুকে যাবে, তারপর আমার ভাইকে খুন করবে। বিনিময়ে তুমি পাবে 5 লক্ষ টাকা। কি বলো, রাজি? আমি রাজি। একের পর এক গুন্ডা দিয়ে তাড়া করানো সবই ছিল আমার সাজানো নাটক। আমি যেন তোমার বডিগার্ড হয়ে তোমাদের বাড়িতে ঢুকতে পারি, সবই সাজিয়েছিল তোমারই চাচা জাফর আলী।
মিথ্যে কথা।
মিথ্যে নয় জুলি, সব সত্যি কথা। হ্যাঁ, আমি জাফর আলীর মৃত্যু রহস্য তদন্ত করতে গিয়ে ওই হাক্কা, রঘু, সামাদ, রশিদ সবার সাথে কথা বলেছি। ওরা সব আমাকে বলেছে, আর আমি তখনই বুঝতে পারি। তাই তোমাকে সাবধান করতে গিয়েছিলাম, Hridoy তোমাকে শেষ করে দেবে।
হ্যাঁ, আমি তোমাকে শেষ করতে চেয়েছিলাম, কিন্তু পারিনি। তোমার ভালোবাসা আমার জ্বলন্ত হৃদয়ের প্রতিশোধের আগুন নিভিয়ে দিয়েছিল। আমি তোমাকে মারতে গিয়েও পারিনি, আর তাই তুমি বারবার বেঁচে গেছো জুলি।
কিন্তু তুই বাঁচবি না।
বাবা!
মা, মা।
মা কথা বলছে? মা, মা তুমি কথা বলছো? মা, মা।
You are under arrest.
নগদে ৫০০ টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ ২০ কোটি টাকার পুরস্কার।